একটা ছেলে, তার মাথা গোজার ঠাইটুকু পর্যন্ত নেই, হত দরিদ্র, ভীষণ গরিব, বাবা নেই, মা কোনো প্রকারে সংসার চালায়। সে এক গ্রামের দাদার কাছ থেকে পুরনো একটা ভাঙাচোরা মোবাইল নিয়েছে। সে জানে যে আমি অফলাইন পড়তে যেতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই, আমাকে কাজ করতে হয়। ও একটা ছোট্ট মোবাইল কোনো প্রকারে চলে। পাশের বাড়ির এক কোনো দাদার ওয়াইফাই পাসওয়ার্ডটা চুরি করে পড়াশুনো করেছে। পড়াশুনো করে শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এইটুকুনি পাশ নয়, সে ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবীর সব থেকে কঠিনতম পরীক্ষার মধ্যে একটা নিট, সেই নিট পরীক্ষা যেটা ডাক্তার হবার জন্য পরীক্ষা হয়, সেখানে শুধু পাশ করেনি, সেইখানে র্যাঙ্ক করেছে। যদি মনে না জুনুন থাকে, যদি মনে ইচ্ছে থাকে, তুমি কিভাবে পড়াশুনো করছো ওটা ইম্পর্টেন্ট নয়, তুমি কতখানি পড়াশুনো করছো, তুমি আদৌ কি পড়াশুনো করছো সেটা ইম্পর্টেন্ট। তোমরা আমার পাশ, আমার সামনে বসে আছো, আমার ছত্র ছায়া আছো, আমার তোমরা তত্ত্বাবধানে রয়েছো, তৎসত্ত্বেও তোমরা কি পড়াশুনো করো? তোমাদের মেরে ধরেও পড়াশুনো করানো যায় না, যার হবার তাদের এমনিতেই হয়। সে অনলাইন, একটা গরিব ছেলে, আমরা মনে করি না যে অনলাইন কেবলমাত্র বড়লোকরাই পড়তে পারে। দেখো, বেসিক একটা জিনিস আমি তোমাদেরকে বোঝাই, নিট যদি তুমি অফলাইন পড়তে যাও, নিট বলো, জেই অ্যাডভান্স বলো, যাই পড়ো না কেন, তোমাকে মান্থলি কত টাকা পে করতে হবে জানো? মিনিমাম পাঁচ হাজার টাকা, ম্যাক্সিমাম আরো আছে। এক বছর পড়লে মিনিমাম এক লক্ষ টাকা খরচ হয়। এক বছর পড়লে তাহলে পাঁচ হাজারের বেশি যাচ্ছে কি না? এক লক্ষ টাকা খরচ হয়। আচ্ছা, ওই হতদরিদ্র ছেলেটা পারবে? সেই মাছ বিক্রেতার ছেলেটা পারবে? সবজি বিক্রেতার মেয়েটা পারবে? সাইকেল চালক, আমি নিজে দেখেছি সাইকেল সারাই করে তার দুই মেয়ে, তিনি আরেকটি পুত্র সন্তান লাভের আশায় আবার সন্তান নিয়েছেন, সেটাও মেয়ে। তিনি অত্যন্ত ফ্রাস্ট্রেটেড ছিলেন যে আমার তিনটে মেয়ে, ভগবান কি হবে। প্রথম মেয়ে প্রথম পরীক্ষা দিয়েই মেডিকেলে চান্স পেয়ে গেছে। প্রথম মেয়ে প্রথম পরীক্ষাতেই মেডিকেল চান্স। আমি জিজ্ঞাসা করেছি, আমার অফিসে এসেছিল ওবিসি সার্টিফিকেট ঠিকঠাক করবার জন্য, আমি জিজ্ঞাসা করেছি, আচ্ছা আপনার মেয়ে কিভাবে পড়তো? বলতো আমার মেয়ে ওই একটা পুরনো ল্যাপটপ কিনে দিয়েছি, ওই ল্যাপটপটা দেখে দেখে পড়তো। কি করতো, অনলাইনে নাকি পড়াশোনা করা যায়, আমরা তো তো বুঝি না বাবু, তাই ও অনলাইনে পড়তো পড়তো। পাওয়ার অফ অনলাইন এডুকেশন বুঝতে হবে। তোমরা যদি সামান্য ইউটিউব খোলো, কতটা কাজের ভিডিওস দেখো।
প্রশ্ন, লজ্জা হওয়া উচিত আমাদের প্রত্যেককে, এদের দেখে আমাদেরকে শেখা উচিত যে আমরাও পারি পড়াশুনো করতে, সে অনলাইন পড়ি বা অফলাইন পড়ি, মনের ভেতরে জেদটা থাকে ভালো কিছু করব, বাবা মাকে টাকা খরচ করতে দেব না। দেখো আমি কি বলেছি, ও তাহলে মিনিমাম এক লক্ষ টাকা তার খরচ হবে, তাই তো? এই এক লক্ষ টাকার কোর্সটা যদি অনলাইনে পড়ে ও পেয়ে যাবে মিনিমাম চার হাজার টাকায়। সেম জিনিস তুমি গিয়ে পড়ছো, আমি বলবো না যে অনলাইন পড়াশোনা খুব ভালো, তোমরা সবাই অনলাইন পড়ো, যদি তোমার কাছে পসিবল। দেখো ভালো স্যাররা, যেমন যারা ভালো স্যার তারা একসঙ্গে বহু ছেলে মেয়েদেরকে পড়াতে পারেন। আমরা পড়ছি এখানে এত এত স্টুডেন্ট, এখন আমার কাছ থেকে কোনো ছেলে বা মেয়ে হাওড়া থেকে পড়বে, তো আমি কি করব? আমি কি তাকে বলতে পারি তুমি এখানে আসো? একটাই মাধ্যম, একটাই ওয়ে। আর তুমি আমার কাছে বসে পড়ছো, দেখা গেল যেমন আমার আমার ক্ষেত্রে হয়েছে, আমার কাছে মাধ্যমিকে অনুশ্রী নামে একটি মেয়ে পড়তো, আর আমার কাছে এখানে অফলাইনে বেশ কিছু স্টুডেন্টরা পড়তো। অফলাইনে হায়েস্ট হচ্ছে নাইনটি থ্রি আর অনুশ্রী হায়েস্ট পেয়েছে নাইনটি ফাইভ অনলাইন পড়ে। এবারও তাই হবে, দেখবে কেউ নাইনটি সিক্স পাবে অনলাইন পড়ে, কেউ নাইনটি এইট পাবে, হান্ড্রেড আউট অফ হান্ড্রেডও পেতে পারে। প্রশ্ন, ওদের কোনো ওরা বেশি বোঝে না, ওরা দ্বিতীয় মাস্টারমশাই রাখে না, ওরা একজনের প্রতি ভরসা করে, ওরা বোঝে যে সেম জিনিস আমার মাইন্ডসেটটাকে ক্লিয়ার করতে পারলে আমি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছি। কত টাকা কমছে বন্ধুরা? প্রায় ছিয়ানব্বই হাজার টাকা আমি আমি আমার বাবা মাকে লাভ দিচ্ছি। আমার মাইন্ডসেটের মূল্য কত? ছিয়ানব্বই হাজার টাকা আমার মাইন্ডসেটের দাম, ভাবতে পারছো? Ninety six. এখন তোমরা যে পড়াশোনা করছো সামান্য পড়াশোনা, আগামী দিনে যখন বড় কিছু করবে, ধরো তুমি মনে করলে আমি আমি ডাক্তার হব, তাহলে তুমি বড় জায়গায় নিশ্চয়ই ভর্তি হতে হবে। তোমাকে যাতায়াতে একটা তোমার ট্রাভেলিং কস্ট আছে, যাচ্ছ আসছো একটা ট্রাভেলিং কস্ট আছে। এরপরে তোমার ওইখানে যাতায়াত একটা তোমার এনার্জি লস হবে, হবে কিনা? তুমি কলকাতায় গেলে পড়তে এনার্জি লস হবে, যা যা পলিউশন আসছে হচ্ছে, তুমি বাড়িতে এসে আর পড়তে পারবে না, পারবে না, তোমার যেতে আসতে অনেকটা সময় নষ্ট হবে। আর তুমি বাড়িতে বসে তুমি মাইন্ডসেট যে আমি না অন্য কিছু ডাইভার্ট হব না। এক্ষেত্রে আমি বলবো মোবাইল ফোনে অনলাইন পড়াশোনার থেকেও যারা অনলাইন পড়াশোনা করতে চায় তাদের এমন ডিভাইস নিতে হবে যাতে ডিস্ট্রাকশনস কম থাকে। কি কি? এক হচ্ছে ল্যাপটপ, নাম্বার টু হচ্ছে ট্যাবলেট। এ দুটো তো ডিস্ট্রাকশন থাকে না। মোবাইল ফোনে যেহেতু ক্লিকে হয়, যেটাতে ক্লিকে কাজ করা যায় বা ফিঙ্গার সেন্সারে কাজ করে, সে সমস্ত জিনিসে কি হলো, হঠাৎ করে আমি ইউটিউব দেখতে দেখতে একটা ইনস্টাগ্রাম খুলে দিলাম, ডিস্ট্রাক্ট হয়ে গেলাম। আর মোবাইল ফোনে তো সেই ডিস্ট্রাকশনের জায়গাটা থাকে, তো ল্যাপটপে সেই জায়গাটা দেখবে থাকে না।
এই জন্য আমি যারা যারা আমাদের আমাকে গার্ডিয়ানসরা ফোন করে যে আচ্ছা মাধ্যমিক শেষে আমি কি করব, আমার ছেলেকে কি একটা মোবাইল কিনে দেবো, ও তো বলছে অনলাইন আপনার কাছে পড়বে। আমি বলছি না, একটু কষ্ট করে মোবাইল ফোনের দাম একটু ভালো মোবাইল তিরিশ হাজার টাকা, আর একটু দু তিন হাজার টাকা দিলে একটা ভালো ল্যাপটপ চলে আসে, বা অনেক ক্ষেত্রে অফার প্রাইসে অনেক কমেও পেয়ে পাওয়া যায়। একটা ল্যাপটপ কিনে দিন, তাতে কি হবে, মোবাইলটা খুব হ্যান্ডি তো, ও শুতে হাঁটতে সবসময় পারবে। ল্যাপটপ কিন্তু হাঁটতে হাঁটতে ইউজ করতে পারবে না। হ্যালো, ফোন আসলো ল্যাপটপ নিয়ে, হ্যালো কি করছো, করা যাবে কি? এই জন্য ল্যাপটপটাতে মানে ডিস্ট্রাকশনের জায়গাটা কম থাকে। এই ভিডিওটা দেখে আমার মনে হয় তোমাদের প্রত্যেকের শেখা উচিত। একটু প্রতিদিন অল্প অল্প করে তোমাদের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করছি, তোমরা সেই নিভেই রয়েছ। নিজেকে পরিবর্তন করো, লজ্জা লাগা উচিত এদের দেখে। মাইন্ডসেটের মূল্য ছিয়ানব্বই হাজার টাকা, একটা দুটো টাকা না। তুমি পারবে? তুমি যদি তোমার বাবাকে বলো যে আমি ইউপিএসসি নিয়ে পড়বো, আমি আইপিএস অফিসার হব, তোমার বাবা বলবে কত টাকা? আমার কাছে ক্লাস টেনে একটি মেয়ে পড়ে, মেয়েটি ফার্স্ট হয়। তোমরা চেনো ক্লাস টেনের মিলি, ওর মা ফোন করে বলেছে যে আমার ওকে আমি সায়েন্স নিয়ে পড়াতে পারবো না। কেন পারবো না? অনেক টাকা খরচ। কেন একজন আর্টস মাস্টারমশাইয়ের মাইনে হয়তো তিনশো টাকা, সায়েন্স মাস্টারমশাইয়ের মাইনে সে জায়গায় সাতশো টাকা। আমি তাদেরকে অনুরোধ করবো আপনাদের মাইনেটা কমানোর জন্য। সায়েন্স মাস্টারমশাই যখন আর্টসের তিন তিনটে সাবজেক্ট পড়ায় হয়তো চারশো টাকা পাঁচশো টাকা, সায়েন্সের সাতশো টাকা আটশো টাকা নেবেন। তারা মনে করেন সায়েন্সটা খুব গুরুত্বপূর্ণ ভারী বিষয়। কেন? ছেলে মেয়েগুলো পারে না পড়তে, বাবা মাগুলো পারবে না। যদি এক একটা সাবজেক্টে আটশো টাকা করে হয় ভাবো উচ্চ মাধ্যমিকে, তাহলে চারটে সাবজেক্টে কত হলো? কত কত হলো? চার আটা বত্রিশ, তিন হাজার দুশো টাকা। ও বলছে আমি পারবো না। তাহলে দেখো একটা ভালো মেয়ে পারছে না, তাহলে তখন তাকে কি করতে হবে? তখন তাকে এই রকম ভাবে অনলাইনে পড়াশোনা করতে হবে, কিছু করার নেই। আমি আমার পার্সোনালি অনেক স্টুডেন্টদেরকে জানি যারা অনলাইনেই শুধু পড়াশোনা করার কিছু করে না, আর কোথাও যায় না পড়তে। বলে স্যার আমাদের এখানে স্যাররা নেই, ভালো স্যার পাওয়া যায় না। পড়াশুনো করো মা, পড়াশুনো করো বাবা, তোমরা পড়াশুনো করলে যে কি দারুণ ভবিষ্যৎ পাবে ধারণা করতে পারছো না। ফাজিল বোর্ড বলে একটা বোর্ড আছে, সেখানে যে ছেলেটি ফার্স্ট হয়েছিল সে আমার স্টুডেন্ট, পুরো বোর্ডে ফার্স্ট হয়েছিল, অনলাইনে পড়তো। আলামিন রহমান, আলামিন মিশনের আন্ডারে যে সমস্ত স্কুলগুলো থাকে। মাইন্ডসেটের মূল্য কোটি টাকা। কত টাকা? কোটি টাকা। মাইন্ডটাকে ঠিকঠাক করো, পড়াশুনো করো। আমি হাতে কলমে প্রমাণ করলাম দশ মিনিট সময় লাগে, তোর দশ মিনিট লাগলে এদের কুড়ি মিনিট লাগবে, কিন্তু হবে না বলে কিছু আছে কি বল মা? আছে? আছে কি? Nothing is impossible in the world, nothing.
আমি অফলাইন যখন ক্লাসেস করছি, আমি ইচ্ছে করলে এই রাইটিংটা আবার কি পাবো, কি করে বোঝাচ্ছি আমি। আমি অনলাইন ক্লাসেস করলে আমি কি দেখতে পাবো, দেখি তো দাদা আগে কি বললো, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে, আর বলতে ক্লিন ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? অনেক পজিটিভ। তোমরা কি আমাকে সরাসরি প্রশ্নটা করতে পারছো? আর আমি এমন ভাবে পড়াবো প্রশ্ন থাকবে না তোমাদের, থাকে প্রশ্ন থাকবে না। আমি তোমাদেরকে যেমন গুরুত্ব দিই ওদেরকেও সেম গুরুত্ব দিই। বলো তোমাদের কোথায় আমি আমি যে পরিমাণ খাটি, একবার চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করো তো যে প্রত্যেকটা দিন এই লোকটা আমাদের ভালোর জন্য কি পরিমাণ পরিশ্রম করছে, একবার প্রশ্ন করো নিজেকে। তারপরে না পড়ে আসাটা আমার কতটা অপরাধ হতে পারে। একটু নিজেকে বদলাও, আগামী দিন তোমাদের জন্য।